পিংড়ি জায়গা নাকি তোমার?
গাড়ি আছে।
হঠাৎ করে পিংড়ি জায়গা?
কি আমি দীঘা যাবো, আমার কাজ, ওখানে কাজ দেখতে যেতে হবে। তুমি যাবা কি?
না না,
তুমি যাবা? হ্যাঁ হ্যালো, এই দেখ এইটুখানি সময় আইছি, দেখো এর মধ্যে আবার ঘরের তো আবার বাইরে আইছে, বাইরে এসে আবার গড়াগড়ি খাচ্ছে। দেখ এ কি কি শুরু করছো তুমি?
ভালো লাগছে না শরীরটা, সারা গা হাত পা এগুলো সব ব্যথা, বিষ পুরো, হাঁটতে পারছি না, বসতে পারছি না,
একদিন মর্নিং ওয়ার্কে গেলে তুমি এরকম করতে চাও, সারা ঘর বাড়িতে লাইট জ্বালায় রাখছো একবার।
সারা শরীর বিষ, না ধরতে পারছি না চলতে পারছি। শরীর ভালো করতে নিয়ে যে আর শরীর খারাপ করে ফেলেছো।
তো প্রথম দিন তো একটু গা হাত পা তো ব্যথা হবেই, তো ওই এই মেশিনে নিয়ে যাবো সেটা ভালো হবে?
তাহলে শুয়ে থাকি, বলছো কেন তাহলে?
ওই জিমের মেশিনে সেখানে ভালো হবে?
আমি শুয়েই থাকবো,
ওখানে তো জোর করে করে তোমার খাটাবে, তখন কি করবা?
শুয়েই থাকবো, সারাদিন শুয়ে শুয়ে কাটাবো।
শুয়ে থাকবা? ইয়ে কি অবস্থা, কি শুরু করছো তুমি?
ভালো করতে যাবো, আমি না উঠতে পারলাম কি করবো? আমার ভালো লাগছে না আমার। আর কোনোদিনও বলবে?
কোনোদিনও বলবো মানে?
আর কোনোদিনও বলবে নিয়ে যাবে?
তো অভ্যেসটা করতে হবে তো।
না, অভ্যাস হচ্ছে না।
আর তুমি সারা ঘরে এরকম লাইট জ্বালা রাখছো কে জন্যে?
তা কি অন্ধকার বসে থাকবো নাকি?
তুই একবার বাইরে ঘরে গিয়ে শোচ্ছ সারাটা দিন, না রান্না বাড়ি করছো না কিছু করছো ঠিকঠাক করে,
শরীর না ভালো লাগলে কি করবো রে?
ওই সিদ্ধ ভাত করে রাখছো, আর ওই এই সারা দিন একবার গিয়ে এই ঘরে গিয়ে গড়া দিচ্ছ, একবার ওই ঘরে গিয়ে গড়া দিচ্ছ, এখন সন্ধ্যাবেলায় এখন এখানে এসে গড়া দিচ্ছ।
এই হাতগুলো নাড়িছি, এইগুলো বিষ, এইগুলো বিষ,
আমি যে দশ মিনিটের জন্য গেছি, এসে আবার শুয়ে পড়ছো। কোথায় বিষ, কোথায় বিষটা কোথায় হচ্ছে?
সারা শরীর বিষ, সারা শরীর, সারা শরীর বিষ হয়ে আছে। তোমার জ্বালায় শান্তি নেই। দিব্যি শরীরটা সুস্থ ছিল, তুমি অসুস্থ করলে।
আমি অসুস্থ করছি তো কারোর কইছি না, কারোর কোনোদিনও ভালো করতে নাই, ভালো করতে নাই।
এই লাভ দড়ি খেলেছি, এগুলো এগুলো পুরো খিচে ব্যথা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বললাম তো, কি বলো তো, অল্প বয়সে ওই ওই রোগে ধরবে, সেটা তোমাকে ভালো, বুঝছো?
আমি সুস্থ, তুমি আমার
ওই লাঠি ধরে এমা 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 হাঁট পা বয়সের সাথে, আর দুটো বছর পরে দেখবা অবস্থা, তখন বলবে আমার হাঁটু খারাপ হয়ে গেছে, আমার ঠ্যাং খারাপ ইয়ে হয়ে গেছে, আমার হাত খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের সব অভ্যাস আছে।
পিঠে শীত দ্বারা হয়ে যাচ্ছে। এখনই তো হার্টের সমস্যাও দেখা যায়, এই বেশিক্ষণ হাঁটতে পারো না, দৌড়াতে পারো না, হাঁপায় যাও। তার মাথা।
তাতে ছুটলে ঠিক হয়ে যাবে, ছুটলে হাঁটলে ঠিক হয়ে যায়।
হুম, তো ছুটলে হাড় হাড় শক্ত হয় না, পোক্ত হয় না?
পায়ে হাঁটবো আর হাত শক্ত হয়ে যাচ্ছে। ওরে আমার জ্ঞান।
তা এ লাফালাফি করবা, যত দম ঘাটতে হবে তত তো যত ছোট বা তত তো হাড়টা শক্ত হয়, কবজাগুলো কবজাগুলো ভালো হয়।
হ্যাঁ, তা বাড়িতে জায়গা রয়েছে, এমনি খেলবো একটুখানি, কি করবো? হ্যাঁ, চুপ করে এত কথা বলতে পারছি না, মাথাও যন্ত্রণা করতেছে।
ওটা চা করো একটু দেখি,
আমি তো উঠতেই পারবো না এখন, আমি উঠতেই পারবো না এখন।
কি উঠতে পারবো না।
আমার শরীর পুরো কেলি এরকম ভেয়ে এরকম ভাবে পড়ে রয়েছে, আমি উঠতেই পারছি না। আমি আমি জল খাবো তাই পাচ্ছি না।
কি কি মানে এইরা কুঁড়ে আমি দেখছি, তোমার মতো কুঁড়ে দেখি নাই।
এটা কুড়ে মেরে কিছু না,
এটা কি? এটা কি এর বাক্স? এটা কি এর বাক্স?
কিছু না, দেখি দে, কিছু না,
এটা কি এর বাক্স দেখি ওটা?
কিছু না।
এটা কি এর বাক্স? এটা নতুন বাক্স দেখতে পাচ্ছি। কের বাক্স এটা?
কিছু না।
এটা কের?
ওহো বাবা, উফ,
তেরোশো তিয়াত্তর টাকা। কের বাক্স? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে উঠলা কি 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 করে কেমন উঠলা?
এটা ঘেটে ঘেটে কেমন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঘেটি কিরাম হয়ে যাচ্ছে, দবাই দেবো একেবারে।
আহ পা টিপে দেবে আজকে আমার, এগুলো পুরো ছিঁড়ে যাচ্ছে।
কিছু না করে করে না তুমি পা টিপে দেবো না ছাতা দেবো। দাঁড়াও দেখো, দাঁড়াও,
খুলবি না, কারোর পার্সোনাল জিনিস খুলতে নেই জানিস না, খুলতে নেই জানিস না। আমাকে বল আমি খুলছি, আমি চোর নাকি? আমি দেখাতে বলছিস আমি দেখিয়ে দেবো। খুল খুলবি না, আমার কোনো জিনিস আসবে খুলবি না।
তোমার খবর আছে কিন্তু কই দিচ্ছি। আমি দিনের পর দিন অনেক কিছু সহ্য করতেছি কিন্তু কই দিলাম, অনেক কিছু সহ্য করতেছি আমি।
কি সহ্য করছিস তুই? আমি সহ্য করছি, আমি সহ্য করছি। এরকম ঘুম নষ্ট করছিস, সব করছিস, শরীর খারাপ করছিস, যেচে যেচে আমার
ভালো হয়েছে, হ্যাঁ কইলাম, বললাম কি দেখি
তোমার মাথা আর আমার মুন্ডু।
সারাদিন ফোনের ছাতা একটা নিয়ে বসবে আর দেখতে থাকবে। তো কাগজ দেখছে নাকি খালি ঠকাই দিচ্ছে একেবারে নাকি?
এই শালার বাচ্চা শুধু ঠকাই দিচ্ছে, ঠকাই দিচ্ছে, যাই কিনি সবে ঠকাই দিচ্ছে, ঠকাই দিচ্ছে। আচ্ছা
আরে যেখানে ধরে সেখানে খিমচাই দেয়, যেখানে ধরে সেখানে খিমচাই দেয়।
এটা হলো পাউডার, ব্যানানা,
কি ওটা কি করতে হয়? দেখি দেখি, গরমকালে মাখতে হয় তা?
এটা পাউডার না, তোদের গরমকালে মাখান না।
তা তুমি কিনছো, তুমি একা মাখবা বলে?
হ্যাঁ এই
কি এটা?
সিসি ক্রিম।
ল্যাকমি, ল্যাকমি এটা কি কি করে? এটা কি ক্রিম মুখে মাখার?
হ্যাঁ
মুখে মাখার?
হ্যাঁ হ্যাঁ, এটা মুখে মাখা রাখো,
আর এটা দেখি, এটা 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 কি?
এটা লিপস্টিক।
ও বাবা, এ এ বাপ, এই বাক্সটা দিয়ে সুন্দর বানায়, দাম নিয়ে নিয়েছে, ঠকাই দিচ্ছে। দেখো দেখ দেখ তুমি দেখো, এ বাক্সটাই কাগজের একখান বাক্স সুন্দর করে সাজাই দিয়ে ঠকাই দিচ্ছে।
হ্যাঁ সেই তো,
দেখ,
এটা হলো যেদিন মেকআপ করলাম না, যে লিপস্টিকটা কিনেছিলাম ওইটা পরেছিলাম ওইটা।
হ্যাঁ কয় এইটার দাম তেরোশো পঁচাত্তর, একেবারে খবর করে দেবো কিন্তু কই দিচ্ছি।
এই মা, এইগুলোর দাম, এটার বেশি দাম না, এটা চারশো না পাঁচশো টাকা দাম।
এই এইটা চারশো পাঁচশো টাকা দাম।
হ্যাঁ
গোলু তুমি কিন্তু সাবধান হয়ে যাও কিন্তু কই দিচ্ছি, আমার মুঠির মাথায় পড়ে যাবে, একবার পিঠির চালে দিয়ে দেবো কিন্তু কই দিলাম।
কিসের মাথায়?
মুঠির মধ্যে পড়ে যাবে একদম রাগের মাথায়, একদম খবর খবর কাছে।
দেখো তারা বলছি দূরে যে, সামনে যে বসে বলার অকাত নেই। দেখ দূরে যে, জানিস তো খেয়ে যাবি তোমার দম।
তুমি এমআই টাকা কোনো কেন করতেছো? এ কোম্পানি ঠকাই দিয়েছে এগুলো।
দেখছো এ চাঁদে কাগজের ছাতা ভরে দিয়েছো, দিয়ে পয়সা নিচ্ছে খালি।
এই জন্যই তোকে দেখাতে চাই, এই জন্য তোকে আমি বলতে চাই না।
দাদা আমার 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 একটু পাটা দাও, দিন বগলে দেয় দেখি,
এ বাবা, এটা এইটা হলো এসে ক্রিম লাগার পরে তার জন্য, গরমে মুখ টুক গুলো ঘেমে যায় তার জন্য।
দাও আমি একটু মাখি বাসটা দেখি কে কিরম বাস কয় দেখি,
না এটা বাস করে না, এটা এটা বাস করে না।
কি বাস কয় দেখ, আমি একটু দেখবো তো।
না এখানে তো দেখার মতো।
এ এবার এবার গায়ে ব্যথা ঠিক হয়ে গেছে, গায়ে ব্যথা ঠিক হয়ে গেছে, গায়ে ব্যথা ঠিক হয়ে গেছে। এ এতক্ষণ শুয়েছিল যে চা চা করো কিছু গিয়ে। শুনে না একটা কথা কই, শুনে নাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কালকে কালকে আমি ভোরবেলা কিন্তু বাড়াই যাবো, ঠিক আছে? এদিকে শোনো, আমি ভোরবেলা বাড়াই যাবো।
কোথায় বাড়াই যাবা?
আমি ফার্স্ট ট্রেন ধরতে হবে আমার। ওই আজকের কারিগর সবাই পাঠিয়ে দিয়েছি, দীঘায় পাঠিয়ে দিয়েছি। কালকে হোটেলে ও ওখানে ডেকোরেশনের কাজ চলছে, মানে কালকের থেকে শুরু হবে, আমার কালকে যেতে হবে, ঠিক আছে? কালকে আমি ভোরবেলা বেরোবো কিন্তু, ঠিক আছে? কালকে এখান থেকে তিনটের সময় বেরোবো, ফার্স্ট ট্রেন চারটে দশের না পনেরোতে হাওড়া থেকে গাড়ি আছে।
তোমার কি হঠাৎ করে পিংড়ি জাগে নাকি? তোমার হঠাৎ করে পিংড়ি জাগে?
কি আমি দীঘায় যাবো, আমার কাজ ওখানে কাজ দেখতে যেতে হবে। তুমি যাবা কি?
না না না,
তুমি যাবা? হ্যাঁ ঠিক আছে, যাবা তো। দেখো এই দেখো, শুনে রাখো, যদি যাও আমি কিন্তু পাঁচটার পাঁচটার গাড়িতে আবার রিটার্ন চলে আসবো।
আমি কি করতে যাব? কে?
আমি বিকালবেলা পাঁচটার গাড়িতে আবার রিটার্ন আসবো, পাঁচটার গাড়িতে রিটার্ন আসবো। যদি যাও, শুনে রাখো, যদি যাও তাহলে ওখানে চান টান করে, তাহলে একটু ওখানে আনন্দ ফানন্দ করে ওই চান ফান করে চলে আসবো কিন্তু। তুমি যাবা আমার সাথে?
তুমি তো কাজের কাজের করতে যাবা, তুমি মানে আনন্দ পুন্দাচ্ছ কিসের জন্য?
তা কাজে যাবো তো। না আমি কাজে যাব তো, কাজে মানে ওখানে যাব, ওকে একটু বুঝাই দেবো। ওখানে দশটার দশটা পনেরোর মধ্যে ওখানে নেবে যাবো, নেবে এখান থেকে বেরোবো তিনটের সময় বেরোবো।
কটার সময় যাবি? ও বাবা থাক
সে না যাবে সেটা আমি বলছি না, আমি যাচ্ছিলাম তাই বললাম। শোনো এদিকে তাকাও, এদিকে তাকাও, আমি কি বলছি শোনো। যদি যাও এখান থেকে শোনো তিনটের সময় বাড়াবো, তাহলে ওই তোমার ফার্স্ট ট্রেন তিনটে কত, এই চারটে কততে হাওড়াতে আছে, ঠিক আছে? ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে ওই দশটার সময় নামবো। দশটার সময় নেবে, এগারোটার মধ্যে কাজ মিটায় সমুদ্রের মধ্যে চান ফান করে একটু মাছ ভাজা হ্যান ত্যান ভাজি মাঝি খায়ে আবার পাঁচটার সময় গাড়ি ধরবো।
না, আমাদের তো পরের মাসে যাওয়ারই কথা আছে।
আরে কালকে তো আমার যেতে হবে তো, আমার তো এমনি যেতে হবে কালকে। তুমি যদি যাও তাহলে বলো, আমি তাহলে সেইভাবে ডিসিশন নেবো। আমার এমনি এখনই দেখো ঠিক করে কথা কও। আমার কিন্তু টিকিট কিন্তু আমি তাহলে এখনই আমার কনফার্ম করতে হবে, আমি জেনারেল টিকিট কাটবো এখনই।
এক্ষুনি?
হ্যাঁ তা কয়টা বাজে এখন, কখন কাটবো আর? আমি জেনারেল কাটবো।
কালকে ফিরে আসবি তো?
কালকে পাঁচটার সময় আসবো, পাঁচটার গাড়ি ধরবো আর কি, এখানে ঢুকতে ঢুকতে সাড়ে আটটা নটা বাজবে। তো যাবা তো তুমি ঠিক করে কও। আর পরের মাসে তো আমরা যাবোই, তো পরের মাসে যাবো। এমনি কালকে যাচ্ছিলাম, তাই কালকে একটু আবভাবগুলো দেখেও আসবো।
তো সোনামা ওই তিনটের সময় কি করে উঠবে গো সোনামা?
কে না সোনা মারে নিয়ে যাওয়া যাবে না এখন, ও অত জার্নিং করে নেওয়া যাওয়া যায় গরমের মধ্যেই, অত কষ্ট সোনামা, অত গরমের মধ্যে কষ্ট নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ
সোনামারে এ করবো কৌশিক, আমরা কালকে বিকেলে চলে আসবো তো, কৌশিক বাড়ি রেখে যাবো, কৌশিকের বাড়ি রেখে যাবো, কৌশিকের কাছে রেখে যাবো।
কেন যাচ্ছি যখন তো ঘুরে আসতে পারতো, কিন্তু অত ভোরবেলা।
এ অত কষ্ট করে সোনামারে নিয়ে যাওয়া যায় না বলো, অত অত কষ্ট করে সোনামার কষ্ট পাবে।
হ্যাঁ
আর তুমি কি চাও বাচ্চাটা কষ্ট পাক? তুমি এ করো, ওই চা বসাও একটুখানি দেখছি। তুমি কি বলবো, আমি কি করবো, কনফার্ম করবো? কনফার্ম করবো সে বলো না। সকালবেলা ওই লাইন দেওয়া, টিকিট কাউন্টারে গিয়ে লাইন দেওয়া সম্ভব হবে না। বলো তাহলে উঠতে পারবা তো?
যাবো তাহলে।
আমার কিন্তু বেকার বেকার পয়সাটা নষ্ট করবো না।
কটার সময়? কটার সময়?
তিনটের সময় এখান থেকে উঠতে হবে। আর হ্যাঁ, জামা কাপড় কিছু নেওয়া লাগবে না, শোনো, শুধু চান করার একটা ড্রেস খালি চেঞ্জ করবো, ঠিক আছে?
তিনটে।
সেইরকম ভাবে নেবা, ঠিক আছে? একটা খালি ড্রেস চান করবে, চেঞ্জ করবে, আবার ওই পাঁচটার সময় তো গাড়ি রিটার্নে চলে আসবো তো।
তাহলে আজকে রাতে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এমনি শরীর আমার ব্যথা।
তো যাও ওটো, ও বসে রয়েছে কে জন্য? আমার একটু চা দাও, দিয়ে রান্নাবাড়ি কি করবে? আজকে তো সিদ্ধ ভাত খাবাই রাখছো আমারে। যাও ওটো। কোথায় ব্যথা? কোথায় গায়ে কোথায় ব্যথা? বাবা, আরে আমি কোথায়, আমি তো এরম করলাম।
এটা সব জায়গায় ব্যথা, এরকম টেপে কেন, এরকম এরকম টেপে কেন? এই কুকুর, এই কুকুর, এই এই জায়গাটা টিপলে কত লাগে জানিস?
সিমটা বানা কিন্তু গলু লাগে কিন্তু, কই দিলাম। কোথায় আমি কোথায় টিপছি? আমি তো হাত
এই সরে যা।
এইরকম করো কেন? সারা দিন শুয়ে আছো, সারাটা দিন শুয়ে আছো।
তো সারাদিন শোবো না? ভোরবেলা উঠিয়ে দিলে আমি কি করব? সারা শরীর ব্যথা হয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও বিকেল সবাই তোমার।
এই হাত সরা কুলক্ষণা, এখানে ওখানে হাতাও শুধু চিমটি কাটার জন্য।
কোথায় চিমটি কাটছি আমি?
হ্যাঁ টেপে টেপে এরকম টেপে কে?
আমি কোথায় টেপলাম? আমি তো এরকম করলাম।
এই
উঠবে না, উঠবে না, চাটা দাও না বলে যাও। আমি কি টিকিটটা কনফার্ম করে যাও, আজকে কেটে রাখি, কালকে সকালবেলা তাহলে অত ঝামেলা থাকবে না।
তাহলে সোনামা কোথায় থাকবে?
সোনামাকে কৌশিকদের বাড়ি তাহলে এই রাত্রিবেলা দিয়ে আসবো, পড়ে আসুক।
কি বাবা,
হ্যাঁ চলে আসবো তো, সন্ধ্যাবেলা চলে আসবো তো, মানে সন্ধ্যের মধ্যে আবার পাঁচটায় ওখানে চারটে কততে গাড়ি আছে রিটার্ন, চারটের গাড়িটা ধরবো তো।
পরের মাসে কিন্তু যাব।
হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো তো, হ্যাঁ একদম একদম যাবো তো, যাবো তো।
মেয়ে কিন্তু অনেক আশা করেছে, এটা কাজের সূত্রে যাচ্ছ ঠিক আছে, কিন্তু পরের সব পরের মাসে কিন্তু যাবোই, তিন দিনের জন্য যাবো পুরো।
ও ততদিন আমার কাজও চলবে, আমার ভালো হবে এক কাজে।
হ্যাঁ
আমি তিন দিন ওখানে দীঘা ঘুরেও আসবো, এখন ওখানে তিন মাসের কাজ হবে।
কি কাজ হচ্ছে রে?
ওখানে হোটেল ডেকোরেশন হবে, টোটাল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে ফ্লোর পুরো কমপ্লিট করতে হবে পুরো হোটেলটা।
সব মিস্ত্রি পাঠিয়ে দিয়েছিস?
মিস্ত্রি আজকে পৌঁছে গেছে, আজকে পৌঁছে গেছে, কালকে থেকে মানে আমি যাব, আর ওদের কিছু মানে যা যা লাগে একটু কেনাকাটা করে দিতে হবে এই আর কি, মানে পয়সা দিয়ে দেবো, ওরা কিনে নেবে। তা আমারও তো সাইটগুলো দেখতে হবে একটুখানি, ওরা কোথায় আছে, কিভাবে আছে, কি না আছে। যদি না যাই তাহলে কি হবে।
ঠিক আছে,
ঠিক আছে, যাও এবার গিয়ে চাটা দাও।
দেবো দেবো দেবো, দাঁড়া দাঁড়া, এরকম আমি উঠতে পারি না, এরকম উঠতে পারি না, এরকম উঠতে পারি না, দাঁড়া আমি উঠে যাচ্ছি, দাঁড়া, ওরকম করিস না।
না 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 না,
যা যা, তুই টিকিট করবি যা।
কোথায় কোথায় আজ? আরে
শুধু খুঁচাখুচি কেন করো তুমি? শুধু খুঁচাখুচি কেন করো?
ওটো না
ভালোই হয়েছে আজকে আমার এগুলো চলে এসেছে।
বাবা, এই ঝড় উঠেছে গুলো, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। কই কই কিছুতেই নাই। আরে আঙুলটা ঘষে দিচ্ছে, দেখছো দেখছো আঙুলটা, শুধু আঙুলটা ঘষলাম, উঠবা না দাদা।
তুই মুখে হাত দে, ওইটা আমার মুখের মধ্যে ঘষছিস।
তুমি দেখছো আমারে? চলো ঘরে চলো, চলো, ঝড় উঠছে, তোমার উড়াই নিয়ে যাবে। চা বসাও এবার, গলু চা বসাও। আমার গলু ভালো, আমার চুন্টু গুলো।
এইগুলো ভালো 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 বলে বলে কাকগুলো হাসিল করে ফেলে।
এবার দাঁড়ায় আছে কেম্মা? এবার এবার দাঁড়ায় আছে কেম্মায়? পা ব্যথা করতেছে না? এবার দাঁড়ায় আছে কেম্মায়? কেম্মা দাঁড়ায় আছো?
বলছি টলমল করছে আমার মাথা হাত পা।
কই টলমল করছে? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় টলমল করতেছে। চা করো নাও, এই যে লাইট জ্বালাই দিচ্ছি নাও। আমার দেখায় দেখা ইচ্ছা করে করো, তোমার খবর আছে কই দিলাম একদম, একটা ঘুষি দে দাঁত কবাটে একেবারে ফেলাই দেবো কিন্তু কই দিচ্ছি। চা বসাও, চা বসাও শিখিস।
দাঁড়া, বালিশগুলো তুলে এরম বালিশ পরে রয়েছে।
আমি আমি টিকিট আমি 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 টিকিটটাকে কনফার্ম করি।
আসল
এই ঝড় উঠেছে গুলু গুলু গুলু, দেখ দেখ দেখ
কি মজা, কি মজা, আম পড়বে, আম পড়বে, আম পড়বে, আম যে পিছনে আম পড়বে, পিছনে আম পড়বে।
দেখ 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 দেখ, ওই দেখো তোমরা খালি দেখো কীর্তি দেখো, একটু ঝড়া হাওয়া দিচ্ছে, তোমরা কীর্তি দেখো খালি, একটু ঝড়া হাওয়া দিচ্ছে, দেখো অবস্থা দেখো। দেখ এর বেলা দেখো পায়ে বোধ কোথায় গেছে, দেখ দেখ ওই দেখ, আম পাইছো, আম পাইছো কই দেখি।
এই তো,
দেখ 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 কিরম কুঁড়ে তারা চিন্তা করো, এর বেলা পায়ে ব্যথা নাই। এগুলো তোমার না পায়ে ব্যথা নাই? তোমার পায়ে ব্যথা না?
হ্যাঁ পায়ে ব্যথা, পায়ে ব্যথা, হ্যাঁ।
পায়ে ব্যথা নাই? পায়ে ব্যথা? শালা মানে মানে আমারে দেখলে তোমার রোগ বাড়ে নাকি? আমারে দেখলি রোগ বাড়ে?
আরে সত্যি পায়ে ব্যথা, সত্যি পায়ে ব্যথা।
চলো ঘরে চলো। হ্যাঁ কই দেখি, এ বাবা পা ফুলে গেছে তো।
হ্যাঁ
হ্যাঁ ফুলে গেছে না? পায়ের মধ্যে এক বাড়ি দেবো, দেখবে সব ঠিক হয়ে যাবে, বুঝছো তো?
আম পড়বে দেখবি। তালা দেওয়া গেটে,
না
তাহলে আমাদের আম আমরাই নেবো।
হ্যাঁ।
গেটে তালা দেওয়া, আমাদের আম আমরাই নেবো।